হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি class 6-এর ভূগোল বইয়ের 39 থেকে 41 পৃষ্ঠার মধ্যে থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করে দেবো। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো তোমাদের 2nd unit টেস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে class 6-এর ভূগোল বইয়ের প্রথম থেকে প্রশ্ন উত্তরের ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বরে আছে আন্টার্কটিকা একটি গ্রিক শব্দ। আন্টার্কটিকা কথাটির অর্থ কী? উত্তরের বিপরীত। সাদা মহাদেশ বলা হয় কোন মহাদেশকে? আন্টার্কটিকা মহাদেশকে। আন্টার্কটিকা মহাদেশের উচ্চতা কত? প্রায় 2000 মিটার থেকে 5000 মিটার। আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? Mount Erebus. আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Vinson Massif, উচ্চতা 4892 মিটার। পৃথিবীর দীর্ঘতম হিমবাহ কোনটি? আন্টার্কটিকার ল্যাম্বার্ট হিমবাহ। পৃথিবীর মানচিত্রে একেবারে দক্ষিণে সাদা রঙের অঞ্চলটা কি? পৃথিবীর মানচিত্রে একেবারে দক্ষিণে সাদা রঙের অঞ্চলটা হলো একটি মহাদেশ যার নাম আন্টার্কটিকা। অত্যাধিক শীতলতার জন্য আন্টার্কটিকার উপরে প্রায় 1 থেকে 2 কিমি পুরু বরফের স্তর থাকায় এই মহাদেশটিকে মানচিত্রে সাদা রঙের দেখানো হয়। এটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ। আন্টার্কটিকার প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। চিরস্থায়ী বরফে ঢাকা এই মহাদেশ পৃথিবীর শীতলতম অঞ্চল। সারা বছরই হিমশীতল আবহাওয়া, কনকনে ঠান্ডা বাতাস আর তুষার ঝড় চলে। শীতকালে তাপমাত্রা -40 ডিগ্রি সেলসিয়াস থেকে -75 ডিগ্রি সেলসিয়াস অবধি নেমে যায়। মে থেকে আগস্ট মাসে 24 ঘন্টায় অন্ধকার থাকে, আকাশে সূর্য দেখা যায় না। এই সময় মাঝে মাঝে আকাশ জুড়ে সবুজ, নীল, লাল, রামধনুর রঙের মতো আলোর ছটা বা মেরুজ্যোতি দেখা যায়। এরপর নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে অবস্থার কিছুটা বদল ঘটে। তাপমাত্রা বেড়ে -20 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। আকাশে 24 ঘন্টায় সূর্য দেখা যায়। পৃথিবীর শীতলতম জনবসতিহীন স্থান কোনটি? রাশিয়ার গবেষণা কেন্দ্র ভস্টক। এর সর্বনিম্ন তাপমাত্রা -89.2 ডিগ্রি সেলসিয়াস। আন্টার্কটিকায় কোন কোন উদ্ভিদ দেখা যায়? চিরতুষারে ঢাকা আন্টার্কটিকায় কোনো গাছপালা নেই। গ্রীষ্মকালে সামান্য বরফ গলে গেলে মস, লাইকেন ও শ্যাওলা জন্মায়। আন্টার্কটিকায় থাকা একমাত্র প্রাণী কোনটি? পেঙ্গুইন। পেঙ্গুইনের প্রধান খাদ্য কী? মাছ ও ক্রিল। আন্টার্কটিকায় কত রকম প্রজাতির পেঙ্গুইন আছে? 17 রকম। কোন প্রজাতির পেঙ্গুইনটি সবচেয়ে বড় হয়? এম্পেরর পেঙ্গুইন, প্রায় 4 ফুট লম্বা আর ওজন হয় প্রায় 30 কেজি। পেঙ্গুইনের ত্বকের নিচে পুরু চর্বির স্তর থাকে কেন? ঠান্ডা থেকে বাঁচতে। কে সুমেরু বিন্দুতে প্রথম পৌঁছেছিলেন? রবার্ট পিয়েরি ও ম্যাথিউ হেনসন 1909 সালের 6 এপ্রিল সুমেরু বিন্দুতে প্রথম পৌঁছেছিলেন। কেমন ছিল সেই অভিযান? রবার্ট পিয়েরি, ম্যাথিউ হেনসন সহ 24 জনের অভিযাত্রী দল 1908 সালের জুলাই মাসে সুমেরু অভিযান শুরু করেন। এখান থেকে পিয়েরি ও হেনসন পায়ে হেঁটে বরফ ঢাকা পথ অতিক্রম করে অতি কষ্টে 1909 সালের 6 এপ্রিল উত্তর মেরু থেকে প্রায় 50 কিমি দূরত্বে পৌঁছে ক্যাম্প তৈরি করেন। তারা ওই স্থানটিকেই সুমেরু ভেবে কিছু সময় অতিবাহিত করেন এবং বেস ক্যাম্পে ফিরে আসেন। দক্ষিণ মেরুতে যেমন বরফ ঢাকা একটা মহাদেশ আছে, সুমেরুতে কি আছে? দক্ষিণ মেরুর মতো সুমেরুতে কোনো বরফ ঢাকা মহাদেশ নেই। এর পরিবর্তে সুমেরু মহাসাগর আছে। এই সুমেরু মহাসাগরের জলের উপরের অংশ শীতলতার জন্য জমে বরফে পরিণত হয়েছে। এই বরফের উপর বসবাসকারী প্রাণী হল মেরু ভাল্লুক। কারা প্রথম দক্ষিণ মেরুতে পৌঁছান? রোয়াল্ড আমুন্ডসেন ও তার সঙ্গীরা 1911 সালের 14ই ডিসেম্বর প্রথম দক্ষিণ মেরুতে পৌঁছান। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না।